বর্তমানে আছি আমি রাজবাড়ির পুঠিয়া রাজবাড়িতে। আর রাজবাড়ী পুঠিয়া বাড়িতে আসার পর মূলত এই যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবী আঠারোশো পঁচানব্বই সালে ইন্দো ইউরোপীয় আদলে এই দোতলা ভবন বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ করেন। Rajshahi জেলা হতে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে এই পুঠিয়া রাজবাড়ী অবস্থিত। সপ্তদশ শতকে মোগল আমলের মোগল আমলের সবচেয়ে অন্যতম একটি প্রাচীন নিদর্শন হচ্ছে এই পুঠিয়া রাজবাড়ী। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে মোট ছয়টি রাজদিঘি রয়েছে, যার মধ্যে একটি দিঘি বর্তমানে দেখা যাচ্ছে এক একটা দিঘির আয়তন ছয় একর করে। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, ওই যে আমার মানে একেবারে বরাবর মন্দির দেখা যাচ্ছে। এখানে পুঠিয়া রাজবাড়ির দিকে প্রায় ছয়টি মন্দির রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় মন্দির হচ্ছে ওই শিব মন্দির। একটি।